আসসালামু আলাইকুম, সকালের শুভেচ্ছা সবাক।
তো যাচ্ছি ঢাকা, তো চলেন যাই। তো এখন রয়েছি কাজিরহাট ফেরিঘাটে টিকিট কাউন্টারে। তো টিকিট কাউন্টারে মেলা ভিড়, তাও এগিয়ে গেলাম টিকিট কাটার জন্যে। ফাইনালি টিকিটটা পাইলাম খুব কষ্ট করে। তো টিকিট যখন পাইলাম তো চলেন যাই, খামোখা দাঁড়াতাই আর কি করব। তো যাচ্ছি এখন ফেরিঘাটের উদ্দেশ্যে, চলেন যাই, দেই ফেরি মেরি আছে নাকি। হ্যাঁ, ফেরি দেওয়া যাচ্ছে, রয়েছে, দেই উঠতে দেয় নাকি, এগিয়ে যায় চলেন। ও মা, এ তো দেই একজন লোক ঠেকা দিচ্ছে আমারে, তাই নাকি? মাল ঠেকা দিত, টেকা লিলি 30টা, ফেরি উঠপির করলে। তো ফেরি উঠতেছি, উঠি তো মনে করেন যে জায়গা খুঁজতেছি, কালামালটা থোয়ার জন্য জায়গাটা খুঁজতেছি, পাচ্ছি না। এখন রয়েছে নদীর মাঝখানে ফেরি, ঝড় উঠে আইছিলে, আর চারদিক তো মনে করেন কালা মেঘ ছায়ে গেছে একবারে, আর পানির যে ঢেউ, খালি বৃষ্টি হইবে যায় হচ্ছে না, সেই ঝড় উঠে আইছিলে।
ফেরির মধ্যে জামা পাল্টা ফেলাইছিলাম, তাই এখন আবার নতুন জামা পরে রয়েছি। এখন রয়েছি আরিচা মানিকগঞ্জ হাইওয়েতে যাচ্ছি, চলেন যাই দেখি আর কি হয়।
এই গাড়িটা দিয়ে আসলাম তেজগাঁও টিভিএস এর সার্ভিস সেন্টারে। তো যাচ্ছেন বসুন্ধরার উদ্দেশ্যে, বুঝবিরই পারতেছেন কিসের জন্যে।
সাথে রয়েছে হালকা দা, মালটুক তো সেই খুশি। এখন চলে আসলাম বসুন্ধরায় I stock বিডিতে।
সামনে দেখছেন ইসরায়েলের পতাকাতে, চলেন যাই ভিতরে যাই। এখন ইসরায়েলের পতাকার পর পাড়া দিয়ে বসে রয়েছে, আর চারদিক খালি আইফোন আর আইফোন, খালি অ্যাপেলের প্রোডাক্ট, দেখলেই মনে হয় যে কোনো একটা লি চলে যায়।
এই জিনিসটার জন্যই মনে করেন পাবনার থেকে ঢাকা আসা, কত কষ্ট করে আসা। iPhone 16 Pro Max। আবার কেউ মনে করেন না আমার, এটি কইল হালকাদার। এখন হালকাদা আনবক্স করতেছে, চলেন ওর আনবক্স করা দেখি। এই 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 বাড়ায় আসলে রে iPhone 16 Pro Max, কালারটা কিন্তু সেই ডেজার্ট টাইটানিয়াম, একেবারে পরিল্লাহান। এই তাক করে যাবি। হালকাদা মনে মনে করছে জিনিসটা ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে নেওয়া উচিত, সেই নিরীখ করে পর্যবেক্ষণ করে দেখতেছে।
তা হালকাদার দেখা মেখা শেষ।
আরে কতদিনের স্বপ্ন, তা আমাকে দেখতে দিলে, তা আমি লিবে যায় পরে আবার দিয়ে দিচ্ছি।
হালকা দা স্ক্রিন পেপার তুলতেছে, তুলুক, এই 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 উঠেই গেল। লেন লেন অত দেন না, এত দেখলে ফোন পুরি নয় যাবে নি। তে ফোনটা আমি হাতে নিলাম, অন করছি, ওরে অন হয় নাকে। এই দেখো অন হয়েছে, যে আপেলের খাওয়া লোগো চলে আসে। এই যে খাওয়া আপেলের তেন আমার হ্যালো জানা দিয়েছে। এই আবার কি ভাষায় কি জানাচ্ছে বুঝতেছি নি, সব চাইনিজ ভাষা। তাহলে দেন সব সেটমেট করবো, দেই তারপরে দেখতেছি বিষয়টা।
আমার তো মনে করেন কেনাকাটা শেষ, সবগুলো চলে আসবেন আইস্টক বিডিতে, এখানে সব রকমের অ্যাপেলের প্রোডাক্ট পাওয়া যায়। তো এখন আবার যাচ্ছি টিভিএস এর সার্ভিস সেন্টারের উদ্দেশ্যে, অনেক বাইক রয়েছে। তো আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।